কালার তো হয়ে গেছে, ব্রাইটনেস
চার্জ আছে না, চার্জ আছে।
হুম কত পাবেন না হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে আগামীকাল শনিবারের জন্য বিগ অফ বিগ ডিসকাউন্টের কালেকশন নিয়ে। দেখেন চমৎকার চমৎকার কালেকশন, একদম ইতিহাস কাঁপানো দামে, যেটা হচ্ছে কাতান থেকে মানে গর্জিয়াস একটা দামি কাতান থেকে কোনো কম না এই শাড়িগুলো। একটু ডিজাইনগুলো দেখেন ভাই, আসলে দিন শেষে হচ্ছে কি কথায় না, আমরা কি কাজে বিশ্বাসী। একটা জিনিস দেখবেন যে আসলে এই শাড়িগুলো কত হলে মানে একটা নর্মালি দোকান থেকে নিলে আপনার কত দিয়ে নিতে হতো।
বৃক্ষ তোমার নাম কি বলে পরিচয়?
এই শাড়িগুলো নর্মালি পঁচিশশো দুই হাজার টাকার নিচে আনতে পারবেন না যে কোনো শোরুম থেকে, যেটা আমরা দিব মাত্র কত, এক হাজার ছয়শো টাকা।
মাত্র ষোলোশো,
মাত্র কত, এক হাজার ছয়শো টাকা।
মাত্র ষোলোশো, ছয়শো।
এই ষোলোশো টাকা হচ্ছে এই শাড়িগুলো নিতে পারবেন, একদম ব্লাউজ পিস সহ চোদ্দ হাত।
হ্যাঁ, ব্লাউজ পিস
একটু শাড়িগুলোর ডিজাইনগুলো দেখায় দেন, চমৎকার চমৎকার। আগামীকাল এই শাড়িগুলো গিফটের জন্য তো খুবই ভালো এবং একটা কম টাকায় একটা ভালো মানের শাড়ি এগুলো। বয়স্কদের সুতি শাড়ি দেখান ভাই, হ্যাঁ পরবর্তীতে আমরা সুতি দেখাই দিব। এর শুধুমাত্র কাতানের শাড়িগুলো দেখাচ্ছি, কাতান যেহেতু এখন বিয়ের প্রোগ্রামটা বেশি, সবাই চায় একটু কম বাজেটের ভিতর কাতানের শাড়ি কালেকশন করার জন্য, তো এগুলো হচ্ছে তাদের জন্য। বিয়ে থেকে শুরু করে সব ধরনের, আমি বলবো অবশ্যই বিয়ের কেনাকাটা হোক অথবা গিফটের কেনাকাটা হোক, অবশ্যই Pathan Bazar এসে দেখে যাবেন। বৃষ্টি হয়েছে না? বৃষ্টি হইতেছে। মাত্র এক হাজার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
একটু দেখান কালারগুলো দেখান ভাই, শাড়িগুলো দেখেন, মাথাই নষ্ট।
হুম,
ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি, কই ইতিহাস কাঁপানো দামে।
কাঁপানো
চমৎকার এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের মেন ব্রাঞ্চে, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটের ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, Pathan Bazar কি মেঘা মলে চলে আসতে হবে।
মেঘামল।
এসে দেখে লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন।
হুম,
আমি বলবো সবসময় শোরুমে এসে শোরুমে এসে হাতে ধরে চোখে দেখে তারপর হচ্ছে কেনাকাটা করবেন।
বৃষ্টির মধ্যে বৃষ্টির অফার, বৃষ্টির মধ্যে বৃষ্টির অফার ভাই।
বৃষ্টি চলছে, এই বৃষ্টিতে বৃষ্টি অফার দিয়ে দিলাম মাত্র।
হুম, ষোলোশো টাকা।
এবং যারা হোলসেল নেবেন, যারা হচ্ছে হোলসেলার আছেন, তাদের জন্য অবশ্যই আমরা কিছুটা কনসিডার করে দিব।
এটা কিন্তু মিনাকারি কাতা না?
মিনাকারে, এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি মিনাকারি। দেখেন একটু ভাই শাড়িগুলো দেখেন না, মানে মাথাই নষ্ট।
হুম,
এটা হচ্ছে ভাই কালকে পাচ্ছেন এই শাড়ি,
এই একটা আছে,
এটা পালা হচ্ছে না, এটা দেখেন, এটা দেখেন, দেখেন ভাই শাড়ি দেখেন রে ভাই, এগুলো আসলে বলার বাইরে।
মাথায় নষ্ট, মাশাআল্লাহ খুব সুন্দর শাড়িটা দেখছেন, ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না, আসলে কত সুন্দর,
যারা একটু সফট চাচ্ছে, এগুলো একটু সফট, যারা একটু সফট চাচ্ছে তাদের জন্য এটা।
সেই সেই অস্থির। একটু ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট, চমৎকার,
পারবো না,
সেই একটা শাড়ি, সেই অস্থির, চমৎকার। এর প্রাইসটা দিব কত?
মাত্র আঠারোশো টাকা,
মাত্র এক হাজার আটশো টাকা। একটু ব্লাউজটা দেখেন, ব্লাউজটা দেখেন, সেই দুই হাতে এবং পিঠে কাজ চলে আসবে।
আটশো টাকা,
চমৎকার একটি শাড়ি। নর্মালি পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে এই শাড়িটা, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র আঠারোশো।
নর্মালি পঁচিশশো টাকা। এই শাড়ি পঁচিশশো টাকার নিচে কানা ভাই অন্ধ বিক্রি করবো না, যেটা আমরা দিচ্ছি।
হুম,
শাড়ির কালারটাই তো অস্থির, দেখেন শাড়ির কালারটা দেখেন না, মাথায় নষ্ট।
আঠারোশো টাকা,
কালার দেখলে কিন্তু মানে মানে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার। মাত্র দিচ্ছি কত করে?
মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা করে। তো এগুলো নিতে হলে কি কি করতে হবে আমাদের? দ্রুত মেন ব্রাঞ্চে চলে আসতে হবে, এসে দেখে লাইভ দেখবেন, লাইভ কিনবেন মাত্র এক হাজার আটশো টাকায়।
হুম, আটশো টাকা।
আফসানা আক্তার, হ্যাঁ কেমন আছেন? চমৎকার, দেখেন
হ্যাঁ, একটা আছে ওয়াইন
কলিজা মেরুন কালার, কলিজা কলিজা মেরুন কালার। এটার প্রাইস দিব কত?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। দেখেন এটা কুচি স্টাইল, একটু দেখান, একটু ব্যাক সাইড দেখেন।
হুম, দেখ
বয়স্কদের শাড়িগুলো এখন দেখাবো না, পরবর্তী লাইভে দেখাই দিব। এই লাইভটা শুধুমাত্র।
এটা প্রথমে একটা লাইভ আছে, এর আগে একটা লাইভ
আর আমাদের হচ্ছে প্রথমে একটা লাইভ আছে, দেখেন আমাদের পেজে ঢুকলে দেখবেন আমাদের লাইভ দেওয়া আছে, ওইখান থেকে হচ্ছে আপনার সুতি শাড়িগুলো আপনার কালেক্ট করতে পারবেন।
এটা কুচিটা
শাড়ির প্রাইসটা দিচ্ছি কত ভাইয়া?
মাত্র আঠারোশো। এটা কুচি মাত্র আঠারোশো,
আঠারোশো টাকা। মাত্র কত? আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডের ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। অথবা যারা আসতে পারবে না, তার যারা হচ্ছে অন্য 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 হচ্ছে ডিস্ট্রিক্টে বসবাস করেন, যে আসা পসিবলই না, আপনাদের আশেপাশে আমাদের শোরুম নেই, কিভাবে আসবেন, যা ঝামেলা, আমি বলবো অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। জাস্ট একটা আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং স্ক্রিনশট দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারেন। অনেক সুন্দর, জি thank you, অনেক ধন্যবাদ রিপা আক্তার। লাইভটা সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। মিনাকারি কাতান, এটার প্রাইসটা দিচ্ছি কত?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা করে। দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে যে আসলে কিভাবে সম্ভব। অনেকে হচ্ছে বলে, মানে বেশিরভাগ দোকানদারে বলে যে ভাবে যে কিভাবে আমরা দিই এই দামে। আমরা শুধুমাত্র আপনাদের হ্যাপি থাকার জন্য এত সুন্দর শাড়িগুলো এত কমে দিয়ে থাকি, যাতে সবাই সবার অ্যাবিলিটি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে।
প্রাইস দিচ্ছি কত?
মাত্র দুই হাজার,
দুই হাজার টাকা। কালারগুলো একটু দেখান, কালারগুলো দেখেন, এগুলো সবগুলো হচ্ছে দুই হাজার টাকা করে। মিনাকারি কাতানগুলো প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা করে। স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, অথবা যদি ভিডিও কল চান, এই শাড়িগুলো কোয়ালিটি হাতে না ধরলে বুঝবেন না যে আসলে কত কতটা কোয়ালিটি ফুল। যে দেখেন শাড়ি দেখেন ভাই, শাড়ি দেখেন দুই হাজার টাকা এই শাড়ি, নর্মালি তিন হাজার টাকা এই শাড়ির দাম। নর্মালি কত?
নর্মালি তিন হাজার,
শাড়ি ডিজাইন দেখেন, মাথা নষ্ট, ফিনিশিং দেখছেন শাড়ি। এটা দিচ্ছি কত?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজারের মধ্যে লাইট কালারও আছে দুইটা, এই যে লাইট কালার।
লাইট কালারও কিন্তু পেয়ে যাবেন, দেখাই দেন, খুলে দেখাই দেন। তো সবাই চলে আসবেন, আগামীকাল হচ্ছে শনিবার। বিয়ে থেকে বিয়ে হোক, গিফটের জন্য হোক, যে কোনো প্রোগ্রামের জন্য হোক, এক পিস লাগবে। আর যারা হচ্ছে বিয়ে কেনাকাটা করবেন ভাবছেন, আর যারা আপনাদের যারা রিলেটিভ আছে বিয়ে করা গিয়ে বিয়ে কেনাকাটা করবে, তাদেরকে অবশ্যই প্রেফার করবেন আমাদের এখানে আসার জন্য। অবশ্যই এখানে সেভ হবে, আমি বলবো যে অবশ্যই যার সেভ হবে তাকে আপনার হেল্প করা অবশ্যই প্রয়োজন। যাদের দুইটা টাকা সেভ হয়, আপনি সেই ধারাবাহিকতা চিন্তা করে হচ্ছে আপনারা আমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন যে পাঠান বাজারে যাও, অবশ্যই কম পাবে। আর অবশ্যই এখান থেকে বিশ হাজার টাকা যদি কেনাকাটা করেন, মিনিমাম দশ হাজার টাকা সেভ হবে আপনার।
মাত্র দুই হাজার।
কারণ আমরা হচ্ছে হোলসেল প্রাইসে সেল করি, প্রফিট কম, সেলটা বেশি। আমি বলবো কিনা আপনাকে নেওয়া লাগবে না, অবশ্যই দেখে যান, দেখে যাবেন যে আসলে কি টাকা কি জিনিস বিক্রি করতেছি, পরবর্তীতে নেবেন, সমস্যা নেই।
এই একটা আছে প্রিমিয়াম,
কেনাকাটার আগে অবশ্যই আপনার দেখে যাবেন, লেহেঙ্গা লেহেঙ্গা হোক, বিয়ের শাড়ি হোক, গিফটের শাড়ি হোক, এই শাড়িটা নর্মালি পাঁচ হাজার টাকার নিচে কেউ আনতে পারবেন না নর্মালি শোরুম থেকে। যেটা আমরা দিব মাত্র কত?
মাত্র বত্রিশশো,
মাত্র দিচ্ছি কত?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।